রিমা, যার বয়স এখন বাইশ বছর, তার বিয়ে বেশ কিছুদিন আগে এমন একটি পরিবারে হয়েছে যারা সবাই সাহিত্য সচেতন। এই কারণে সেই পরিবারে বিয়ে হওয়ার পর রিমা ওই লেখা শুরু করে এবং বর্তমানে তার লেখা বইগুলোর বিক্রি খুব ভালোভাবে চলছে। এমনই একদিন একটি বইয়ের প্রকাশনা মিটিং করার জন্য সে বিহারের পাটনার একজন প্রকাশকের সাথে দেখা করতে যায়। সময়টা ছিল সকালের এবং মিটিং সফল হওয়ার পর সে খুব খুশি হয়ে সেখান থেকে ফিরছিল। কিন্তু হঠাৎ রাস্তার পাশে কিছু পুরনো পাঠাগার দেখতে পায় এবং সেই পাঠাগারগুলোর বারান্দায় এক শিল্পীকে কবিতা আবৃত্তি করতে দেখে। কবিতা আবৃত্তি করা সেই শিল্পীকে দেখেই সে তার পুরনো স্মৃতিতে হারিয়ে যায় এবং তার কোনো এক প্রিয় মানুষের কথা মনে পড়ে। ঠিক তখনই রিমা তার ড্রাইভারকে বলে, অমল, গাড়িটা থামাও, আমাদের এখন অন্য জায়গায় যেতে হবে। ড্রাইভার গাড়ি থামিয়ে জিজ্ঞেস করে, মা, আপনি কোথায় যেতে চান? তখন রিমা বলে, অমল, গাড়িটা অমুক গলির দিকে নিয়ে চলো, এখান থেকে প্রায় আধ ঘন্টার পথ, আমাদের সেখানেই যেতে হবে।
ড্রাইভার পুরোপুরি অবাক হয়ে যায়, কারণ বিয়ের পর থেকে এই ড্রাইভারই তার গাড়ি চালায়, কিন্তু এর আগে সে কখনো এই জায়গার কথা উল্লেখ করেনি। তাহলে এমন কি কাজ থাকতে পারে যার জন্য রিমা সেখানে যাচ্ছে? এই কথা ভেবে ড্রাইভার কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। তবুও সে গাড়ি ঘুরিয়ে সেই গন্তব্যের দিকে যাত্রা শুরু করে। রিমা রাস্তার মধ্যে অনেক কিছু ভাবছিল এবং ভাবতে ভাবতে হাসছিল। ড্রাইভার অমল এই দৃশ্য দেখে আর থাকতে না পেরে জিজ্ঞেস করে, মালকিন, যদি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আপনি কি কিছু মনে করবেন? রিমা তখন বলে, হ্যাঁ অমল, বলো, কি জানতে চাও? ড্রাইভার বলে, মালকিন, আজ পর্যন্ত আমি আপনাকে সেই জায়গায় নিয়ে যাইনি, সেখানে আপনার কি আছে যার জন্য আপনি সেখানে যাচ্ছেন এবং কি কারণে আপনি সেখানে যাওয়ার নাম শুনে এত খুশি দেখাচ্ছেন? তখন রিমা হেসে বলে, অমল, এর পেছনে একটি দীর্ঘ গল্প আছে, আমি তোমাকে শুরু থেকে বলছি। ড্রাইভার বলে, ঠিক আছে মালকিন, বলো, আমি শোনার জন্য প্রস্তুত। এরপর রিমা অমলের কাছে তার পুরো গল্পটা বলতে শুরু করে। সে বলে, আজ থেকে প্রায় ন বছর আগে যখন আমার বয়স ছিল তেরো, তখন আমি আমার মামার বাড়িতে গিয়েছিলাম, কারণ আমার বাবা শহরে থাকতেন এবং আমাদের গ্রামের বাড়িতে যাওয়া খুব পছন্দের ছিল। তেরো বছর বয়সে যখন আমি আমার নানা বাড়িতে যাই, তখন আমার মামার ছেলের সাথে কবিতা লিখতে বেরিয়ে পড়তাম। সেই সময় সেখানে একটি ছেলে ছিল যার নাম ছিল শুভ। সে গল্প বলতো। সেই গল্প বলা ছেলেটির সাথে আমরা খেলাধুলা করতাম। সেখানে ধনী গরিবের কোনো ভেদাভেদ ছিল না। খেলতে খেলতে আমাদের সবার মধ্যে হালকা বন্ধুত্ব হয়ে যায় এবং আমি প্রতিদিন সেখানে গিয়ে খেলতাম।
কিন্তু একদিন যখন আমি আমার মামার ছেলে এবং শুভর সাথে গল্প লিখছিলাম, তখন আমার কানের একটি দুল না জানি কোথায় হারিয়ে যায়। এতে আমি খুব চিন্তিত হয়ে পড়ি, কারণ সেই দুলটি আমার বাবা আমার বারোতম জন্মদিনে উপহার দিয়েছিলেন এবং আজ আমি সেটি হারিয়ে ফেলেছি। এতে মা খুব রাগ করবে, কারণ দুলটি সোনার ছিল।
এই কথা শুনে শুভও খুব চিন্তিত হয়ে পড়ে এবং রিমার মামার ছেলেও খুব চিন্তিত হয়। তারা তিনজন সেই দুলটি খুঁজতে থাকে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও যখন দুলটি পাওয়া যায় না, তখন রিমা কেঁদে ফেলে, কারণ তার ভয় হচ্ছিল যে যখন সে বাড়ি যাবে এবং তার কানে দুলটি দেখতে পাবে না, তখন তার মা তার উপর রাগ করবে। এই দৃশ্য দেখে শুভ তাকে শান্ত করার চেষ্টা করে। সে বলে, কোনো ব্যাপার না, চুপ করো, এরও কোনো না কোনো সমাধান পাওয়া যাবে। কিন্তু রিমা কিছুতেই চুপ হচ্ছিল না, সে কেঁদেই যাচ্ছিল। তখনই শুভ বলে, চিন্তা করো না, আমার কাছে টাকা আছে, সেই টাকা দিয়ে আমরা তোমার জন্য আরেকটি এমন দুল বানিয়ে দেব এবং এরপর কেউ জানতেও পারবে না। এই কথা শুনে রিমা চুপ করে যায়। যদিও শুভ মিথ্যা বলেছিল, তার কাছে কোনো টাকা ছিল না। এরপর শুভ বলে, ঠিক আছে, আমি টাকা নিয়ে আসছি, আর তুমি কিছুক্ষণ আমার বইটা রেখো। এরপর শুভ সেখান থেকে সোজা নিজের বাড়িতে যায় এবং তার বাবা কিছু টাকা জমিয়ে রেখেছিলেন, সেই টাকাগুলো সে বাড়ি থেকে নিয়ে আসে। সেই টাকা এনে সে রিমার হাতে তুলে দেয় এবং বলে, এই নাও টাকা, এই টাকা দিয়ে তুমি আর তোমার ভাই দুজনে গিয়ে নিজেদের জন্য আরেকটি দুল কিনে নাও। এই কথা শুনে রিমা খুব খুশি হয় এবং শুভর গলা জড়িয়ে ধরে বলে, তুমি আমার সত্যিকারের বন্ধু। এরপর রিমা এবং তার মামার ছেলে দুজনে সেখান থেকে চলে যায় এবং শুভ তার বইটা সেখানেই পড়তে থাকে। সেই গ্রামের মধ্যে একজন জুয়েলার ছিল এবং সেই জুয়েলারির কাছে গিয়ে রিমার মামার ছেলে, যার বয়স ছিল সতেরো বছর, সেই টাকাগুলো দিয়ে তার জন্য আরেকটি দুল বানিয়ে দেয়। এই দুলটি পরার পর রিমার মুখে আলাদা এক আনন্দ দেখা যায় এবং এরপর সে নিশ্চিন্ত হয়ে নিজের বাড়িতে চলে যায়। কিন্তু এদিকে যখন শুভ সন্ধ্যায় তার বাড়িতে যায়, তখন তার বাবা জানতে পারেন যে সে তার জমানো টাকা নিয়ে গেছে। তখন তিনি তাকে মারধর করতে শুরু করেন। যদিও টাকা খুব বেশি ছিল না, মাত্র দু হাজার টাকা ছিল যা সে রিমাকে দিয়েছিল। কিন্তু শুভর বাবা এই কারণে বেশি রাগ করেন যে তার ছেলে চুরি করেছে এবং সে এই টাকার ব্যাপারে কিছু বলছে না। তার বাবা তাকে মারতে থাকে, কিন্তু সে একবারও বলে না যে সে সেই টাকা কোথায় খরচ করেছে। এই কথা রিমা এবং তার মামার ছেলেও জানতে পারে এবং তারা দূরে দাঁড়িয়ে এই দৃশ্য দেখতে থাকে। কিন্তু শুভ, সেই গল্প বলা ছেলেটি, তাদের নাম একবারও বলে না যে সে সেই টাকা দিয়ে কি করেছে। অনেকক্ষণ মারধর করার পর তার বাবা তাকে ছেড়ে দেন এবং শুভ ব্যথা সহ্য করে চুপচাপ বসে থাকে। এরপর রিমা এই ঘটনা দেখে খুব খারাপ অনুভব করে এবং সে মনে মনে ঠিক করে যে যখন তার কাছে টাকা হবে তখন সে অবশ্যই শুভকে এই টাকাগুলো ফিরিয়ে দেবে, যাতে সে তার বাবাকে এই টাকাগুলো দিয়ে চোর হওয়ার কলঙ্ক মুছে ফেলতে পারে। যদিও সে তখনও শিশু ছিল, তাই তার কাছে এত টাকা কোথা থেকে আসবে?
ধীরে ধীরে সময় চলে যায়। সময়ের সাথে সাথে রিমা বড় হয় এবং যখন তার বিয়ের বয়স হয় তখন তার বাবা মা তার বিয়ে দিয়ে দেন।
বিয়ের পর রিমা তার স্বামীর সাথে জীবন কাটাতে শুরু করে। তার শ্বশুরবাড়িতে সবাই আলাদা আলাদা ব্যবসা করত, তাই রিমার জন্য একটি ব্যবসা ঠিক করে দেওয়া হয়। রিমা দিনরাত পরিশ্রম করে সেই ব্যবসাকে অনেক উঁচুতে নিয়ে যায়। যখন থেকে রিমা ব্যবসা শুরু করেছে, তখন থেকেই এই অমল, যিনি তাদের গাড়ি চালান, তাদের স্থায়ী ড্রাইভার। তাদের সম্পর্ক বাবা মেয়ের মতো। রিমা কোনো পরামর্শ নেওয়ার প্রয়োজন হলে এই অমলের কাছ থেকেই নেয় এবং এই কারণেই আজ সে তাকে পুরো গল্পটা বলে। সে বলে, অমল, যখন আমি রাস্তায় কবিতা আবৃত্তি করা ছেলেটিকে দেখলাম, তখন আমার নানাবাড়ির কথা মনে পড়ল। আমার মামা এবং তার ছেলেরা এখন এখানে থাকেন না, কিন্তু আমি শৈশবে এখানে আসতাম। তাই আমি ভাবলাম কেননা শুভর সাথে দেখা করে আসি এবং আজ তার সেই ঋণও শোধ করে দেব, যার জন্য সে ছোটবেলায় এত মার খেয়েছিল। যদিও সেই টাকার এখন আর কোনো মূল্য নেই, তবু আমি তার সাথে দেখা করতে চাই, কারণ সে খুব ভালো মানুষ ছিল এবং আমার কষ্ট দেখে নিজের বাড়ি থেকে দু হাজার টাকা এনে দিয়েছিল। ড্রাইভার অমলও খুব অবাক হন এবং তিনিও শুভকে দেখতে চান। তারা দুজনে গাড়ি চালিয়ে সোজা সেই গ্রামে পৌঁছান যেখানে রিমার নানা বাড়ি ছিল। সেখানে যাওয়ার পর রিমা ড্রাইভারকে রাস্তা দেখাতে থাকে এবং ধীরে ধীরে তারা শুভর বাড়িতে পৌঁছায়। শুভর বাড়ির সামনে গাড়ি থামে। তখন সময় প্রায় দুপুর তিন।
যখন এত বড় একটি গাড়ি শুভর বাড়ির সামনে থামে, তখন আশেপাশের প্রতিবেশীরাও বাড়ি থেকে বেরিয়ে এসে গাড়িটি দেখতে থাকে, কারণ শুভ এখনও খুব গরিব মানুষ। তার বাড়িটিও এখনও তেমনই আছে যেমন আগে ছিল। আর এত বড় গাড়ি তার দরজায় কি করছে, এটাই দেখার জন্য প্রতিবেশীরা বাইরে বেরিয়ে আসে। এরপর রিমা গাড়ি থেকে নামে এবং নামার পর এক প্রতিবেশীকে জিজ্ঞাসা করে, এটা শুভর বাড়ি তো? প্রতিবেশী মাথা নেড়ে হ্যাঁ জানায় এবং রিমার দিকে তাকিয়ে থাকে, কারণ রিমা খুব দামি পোশাক পরেছিল এবং একটি খুব বড় গাড়ি থেকে নেমেছিল। কিন্তু রিমা সোজা সেই দরজায় গিয়ে কড়া নাড়ে। যখন সে দরজায় কড়া নাড়ে, তখন ভেতর থেকে দুটি নিষ্পাপ শিশু বেরিয়ে আসে। একটি ছেলের বয়স প্রায় সাত বছর হবে এবং অন্য মেয়েটির বয়স প্রায় পাঁচ বছর। এই দুটি শিশুকে দেখে রিমা বুঝতে পারে যে এরা শুভরই সন্তান। এরপর সে তাদের জিজ্ঞেস করে, বেটা, তোমাদের বাবা কোথায়? এই কথা শুনে শিশুরা খুব সরলভাবে বলে, বাবা তো নেই।
তখনই প্রতিবেশীদের মধ্যে একজন ব্যক্তি এসে বলে, ম্যাডাম, এদের বাবার তো অনেক দিন আগে মৃত্যু হয়েছে, এখন এদের মা এদের লালন পালন করে। এই কথা শুনেই রিমার পায়ের তলার মাটি সরে যায়, কারণ যে বন্ধুর ঋণ শোধ করার জন্য সে আজ এখানে এসেছিল, সেই বন্ধুটি তুই পৃথিবী ছেড়ে চলে গেছে।
এরপর সে গ্রামবাসীরা শিশুদের মাকে ডাকে, যিনি অন্যের খেতে মজুরি করছিলেন। যখন তিনি জানতে পারেন যে তার বাড়িতে একজন খুব ধনী মহিলা এসেছেন এবং তার স্বামীর কথা জিজ্ঞেস করছেন, তখন তিনি দৌড়ে সেখানে আসেন এবং এসে যখন রিমাকে দেখেন তখন জিজ্ঞেস করেন, দিদি, আপনি কে এবং আমার স্বামীর কাছে আপনার কি কাজ ছিল? রিমা তখনও গভীর দুঃখে মগ্ন ছিল যে শুভ, যার সাথে দেখা করার জন্য সে এত খুশি হয়ে এসেছিল, সেই পৃথিবী ছেড়ে চলে গেছে। তবুও যখন শুভর স্ত্রী তার সামনে, তখন সে তার সাথে কথা বলতে শুরু করে। সে বলে, দেখুন, আপনি আমাকে চিনবেন না, কিন্তু আপনার স্বামী আমাকে খুব ভালোভাবে চিনতেন, কারণ এই গ্রামেই আমার নানা বাড়ি ছিল। যদিও আমার মামা এবং তার ছেলেরা এখন এখান থেকে চলে গেছেন, কিন্তু আমি শৈশবে এখানে আসতাম। তখন আপনার স্বামীর সাথে আমরা খেলাধুলা করতাম এবং সেখান থেকে আমাদের বন্ধুত্ব হয়েছিল। আসলে ছোটবেলায় এমন একটি ঘটনা ঘটেছিল যে আমার একটি কানের দুল হারিয়ে গিয়েছিল এবং তার জন্য শুভ আমাকে টাকা দিয়েছিল। সেই টাকাগুলো ফিরিয়ে দেবার জন্যই আমি এখানে এসেছিলাম। এই কথা শুনে শুভর স্ত্রী পুরোপুরি অবাক হয়ে যান, কারণ এত ধনী হওয়ার পরেও এই মহিলা সেই টাকাগুলো ফিরিয়ে দিতে এসেছেন যা তার স্বামী ছোটবেলায় তাকে দিয়েছিলেন এবং যার কোনো প্রমাণও ছিল না। এই কারণে তিনি তাকে একজন ভালো মানুষ হিসেবে চিনতে পারেন এবং তাকে ঘরের ভেতরে স্বাগত জানান।
রিমা শুভর স্ত্রীর সাথে ঘরের ভেতরে যায়, বাচ্চারাও ভেতরে যায় এবং বাইরে যারা ভিড় করেছিল তারা এদিক সেদিক চলে যায়। ড্রাইভার অমলও ঘরের ভেতরে আসেন এবং এরপর রিমা শুভর স্ত্রীর সাথে কথা বলতে শুরু করে। ঘরের দেয়ালে শুভর একটি ছবি টাঙানো ছিল এবং যখন রিমা সেই ছবিটি দেখে তখন তাকে জিজ্ঞেস করে তার মৃত্যু কিভাবে হয়েছিল। শুভর স্ত্রী রিমাকে বলতে শুরু করেন, তিনি একটি কোম্পানিতে কাজ করতেন, কিন্তু হঠাৎ একদিন কাজ করার সময় তার মনোযোগ একটু সরে যায় এবং সেই কারণে তিনি মেশিনের নিচে এসে পড়েন এবং এই পৃথিবী ছেড়ে চলে যান। তার মৃত্যুর পর কোম্পানি থেকে কিছু টাকাও মিলেছিল, কিন্তু সেই টাকা আর কতদিন চলত? ধীরে ধীরে সেই টাকাও শেষ হয়ে যায় এবং এখন আমি মজুরি করে আমার বাচ্চাদের লালন পালন করছি। রিমা জিজ্ঞেস করে, শুভর বাবা মা কোথায়? সে জানায় তাদের তো অনেকদিন আগেই মৃত্যু হয়েছে। এরপর রিমা সেই বাড়িটি ভেতর থেকে দেখে এবং পরিষ্কার বুঝতে পারে যে এই পরিবারের সদস্যরা খুব কষ্টে তাদের জীবন কাটাচ্ছেন। এরপর রিমা শুভর বাচ্চাদের তার কাছে ডাকে এবং জিজ্ঞেস করে, তোমরা কোন ক্লাসে পড়ো এবং কোন স্কুলে যাও? কিন্তু বাচ্চারা জানায় তারা আগে পড়ত, কিন্তু যখন থেকে তাদের বাবার মৃত্যু হয়েছে তখন থেকে তাদের পড়াশোনা বন্ধ হয়ে গেছে।
তারা বলে, আমরা পড়তে যাই না, মা বাড়িতেই আমাদের কিছুটা পড়িয়ে দেন এবং তাতেই আমরা পড়াশোনা শিখছি, কারণ এখন আমাদের কাছে এত টাকা নেই, তাই আমরা পড়াশোনা করি না। এই কথা শুনে রিমার চোখে জল চলে আসে এবং ড্রাইভার অমলেরও চোখে জল চলে আসে। রিমা যে এখন পর্যন্ত সেই টাকাগুলো শোধ করতে চেয়েছিল, সে ভাবতে থাকে যে এভাবে কাজ হবে না, এই পরিবারের জন্য আমাকে কিছু না কিছু করতে হবে। কারণ শুভর স্ত্রীর অবস্থাও স্পষ্ট দেখা যাচ্ছিল। সে শুভর স্ত্রীকে জিজ্ঞেস করে, তুমি কত টাকা রোজগার করো? শুভর স্ত্রী বলতে থাকেন, প্রতিদিন আমি দুইশো টাকা পাই মজুরি থেকে, মাসে ছয় হাজার টাকা হয়, কিন্তু সেই টাকা দিয়ে শুধু ঘরের খরচই চলে, আমি বাচ্চাদের স্কুলের বেতন দিতে পারি না। এই কথা বলতে গিয়ে শুভর স্ত্রীর চোখে জল চলে আসে এবং সে হাঁ হাঁ করে কাঁদতে শুরু করে। এরপর রিমা তাকে সান্ত্বনা দেয় এবং বলে, চিন্তা করো না, তুমি আমার বন্ধু স্ত্রী, আমি তোমাদের জন্য কিছু করতে চাই এবং আমি তা করবই। কিন্তু তখনই শুভর স্ত্রী বলে, না ম্যাডাম, আমাদের সাহায্যের প্রয়োজন নেই। রিমা বলে, আরে এমন কথা বলো না, ছোটবেলায় তোমার স্বামী আমার সাহায্য করেছিলেন এবং আমিও একইভাবে তোমার সাহায্য করতে চাই। আমি তোমাকে একটি পথ দেখাতে পারি, যে পথে তুমি তোমার জীবনকে আরও উন্নত করতে পারো। এই কথা শোনার পর শুভর স্ত্রী চুপ করে থাকেন। এরপর রিমা আপাতত সেখান থেকে চলে যায়, কিন্তু পরের দিন নতুন উদ্যম নিয়ে সেই গ্রামে ফিরে আসে। এখানে আসার পর সে সবার প্রথমে সেই বাচ্চাদের একটি ভালো স্কুলে ভর্তি করায় এবং বলে, এই বাচ্চারা এই স্কুলে পড়বে এবং তাদের জন্য যে খরচ হবে সেই টাকা তুমিই আমাকে দিয়ে দিও, কিন্তু তার আগে আমি তোমাকে টাকা উপার্জনের যোগ্য করে তুলি।
এরপর শুভর স্ত্রী বলে, আমি কিভাবে টাকা উপার্জন করতে পারি? আমি বেশি পড়ালেখা জানি না, সামান্য পড়ালেখা করেছি। তখন রিমা তার দিকে তাকিয়ে হাসে এবং বলে, পড়াশোনা খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, আপনার কাজ করার পদ্ধতি গুরুত্বপূর্ণ। তুমি এমন করো, কাল এই সময় এই জায়গায় চলে এসো, আমি সেখানেই তোমার জন্য অপেক্ষা করব। এরপর রিমা আবার সেখান থেকে চলে যায়। বাচ্চারা স্কুলে যেতে শুরু করে এবং শুভর স্ত্রী পরের দিন সকাল নটায় সেই জায়গায় পৌঁছায় যেখানে রিমা তাকে যেতে বলেছিল। সেখানে একটি সেলাই কেন্দ্র ছিল, খুব ভালো একটি কেন্দ্র, যেখানে পোশাক ডিজাইনও করা হতো। রিমা শুভর স্ত্রীকে সেখানে কাজে লাগিয়ে দেয় এবং বলে, ভালো করে সেলাই করা শিখে নাও এবং যখন তুমি ভালোভাবে সেলাই করা শিখে যাবে তখন আমি তোমার জন্য একটি সেলাই কেন্দ্র খুলে দেব। এরপর তুমি নিজের শক্তিতে নিজের জীবন কাটাতে পারবে এবং তোমার কোনো অসুবিধা হবে না। কিছুদিনের মধ্যেই শুভর স্ত্রী খুব ভালোভাবে সেলাই শিখে যায়। আর যখন সে ভালোভাবে সেলাই করা শিখে যায় তখন রিমা নিজের টাকা দিয়ে সেই শহরে তার জন্য একটি খুব ভালো সেলাই কেন্দ্র খুলে দেয়। সেখানে সে দামি দামি ডিজাইনের স্যুট সেলাই করত এবং তার পরিশ্রমের কারণে বড় বড় বাড়ির অনেক গ্রাহক তার কাছে আসতে শুরু করে এবং সে অনেক টাকা রোজগার করতে থাকে।
যখন সে টাকা রোজগার করতে শুরু করে তখন সে রিমার টাকা শোধ করার কথা ভাবে, কিন্তু রিমা তাকে নিষেধ করে। সে বলে, এটা তোমার স্বামীর ঋণ ছিল যা আমি শোধ করেছি এবং তুমি এই টাকা নিজের কাছে রাখো, তোমার বাচ্চাদের ভবিষ্যতের জন্য জমা করো। এরপর রিমা
আজও শুভ স্ত্রী এবং তার বাচ্চাদের সাথে দেখা করতে যায়। যখনই তাদের রেজাল্ট বের হয়, তখন সে তাদের রেজাল্টের কথা জিজ্ঞেস করে, তাদের জন্য খেলনা এবং জামাকাপড় নিয়ে যায় এবং এখনও তাদের ভালোভাবে দেখাশোনা করছে। যখন এই কথা রিমার স্বামী জানতে পারেন, তখন তিনিও তার স্ত্রীর প্রতি গর্ব অনুভব করেন এবং তিনিও কখনো কখনো তার স্ত্রীর সাথে তাদের বাচ্চাদের নিয়ে তাদের সাথে দেখা করতে আসেন। এই পরিবারের সাথে তাদের একটি আলাদা বন্ধন তৈরি হয়েছে। এই কথা শুনে গ্রামবাসীরাও খুব খুশি হয় এবং সবাই রিমার প্রশংসা করতে শুরু করে।
এই ধরনের গল্প দেখতে ও শুনতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ঘণ্টাটি চালু করে রাখো, যাতে আগামী গল্পের নোটিফিকেশন তোমাদের কাছে তৎক্ষণাৎ পৌঁছে যায়। পরবর্তী গল্পে আবার দেখা হবে।